একটা স্কলারশিপ কিন্তু কমনওয়েলথ স্কলারশিপ। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার শেভেনিং স্কলারশিপ। এই স্কলারশিপটা খুবই ভালো, কিন্তু এটাকে আমি একটু কি বলি, মানে একটু এলিট শ্রেণীর স্কলারশিপ বলি। কেন? কারণ আপনার একাডেমিক এক্সিলেন্স তারা খুব একটা গুরুত্ব দেয় না। এটা কোন জিনিসটা গুরুত্ব দেয়? আপনি সোশ্যালি কি কি কাজ করতেছেন, মানে আপনি যদি কোনো ভলান্টারি অর্গানাইজেশন করে থাকেন যার একটা আপনি চেয়ারম্যান অথবা হচ্ছে বড় পদে আছেন, হ্যাঁ, এবং সেটা যদি সিগনিফিকেন্টলি মানে সোসাইটিতে কোনো সিগনিফিকেন্স তৈরি করে, এই ধরনের মানুষকে হচ্ছে এই শেভেনিং স্কলারশিপটা দেওয়া হয়। এটাও খুবই ভালো স্কলারশিপ, বাট এটা পাওয়াটা মোটামুটি একটু টাফ যদি আপনি একাডেমিক মাইন্ডেড হয়ে থাকেন। একাডেমিক মাইন্ড যারা, তাদের এটা পাওয়া কঠিন, বাট কেউ যদি একটু ভলান্টারি অর্গানাইজেশন বেশি করে, এদের জন্য আবার শেভেনিং পাওয়াটা একটু সহজ। তারপরে হচ্ছে ফুল ব্রাইট স্কলারশিপ। এটা কিন্তু এখনো রাউন্ড চলতেছে, এটা লাস্ট ডেট হচ্ছে আপনার মে 17 তারিখ। এটা ইউএসএ এর মাস্টার্সের জন্য সবচেয়ে বিখ্যাত স্কলারশিপ এবং মোটামুটি ফ্রি, সবকিছু ফ্রি, আপনার যাওয়া আসা থাকা খাওয়া সবকিছু ফ্রি। এবং ইউএসএ তে আপনি মোটামুটি 2 বছরের জন্য মাস্টার্স করতে পারবেন। আর ইউএসএ তে যদি আপনি একবার ঢুকতে পারেন, ইনশাল্লাহ আর বের হওয়া লাগে না, কারণ ওইখানে এত পরিমাণ ইউনিভার্সিটি আছে, আপনি মাস্টার্স শেষ করার পরে তো আপনি কাজ পাবেনই। আপনি যদি মনে করেন যে আপনি মাস্টার্স শেষ করার পর কাজ করবেন আর পড়াশোনা করবেন না ইউএসএ তে, কোনো সমস্যা নেই, আপনি ভালো চাকরি করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি পিএইচডি করব, তাহলে আপনি পিএইচডি অফার পেয়ে যাবেন, কারণ এত ইউনিভার্সিটি আপনি খুব দ্রুত পেয়ে যাবেন, খুব বেশি সময় লাগে না। এটা রাউন্ড এখনো চলতেছে, এটা লাস্ট ডেট হচ্ছে মে 17 তারিখ। আপনারা চাইলে ওই লিঙ্কে ঢুকে ভিতরে দেখতে পারেন যে কোন কোন বিষয়গুলো লাগে। তবে হ্যাঁ, এর আগে যেটা দেখাইলাম যে SI scholarship, Chevening scholarship, Commonwealth scholarship, even.